হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে চলে এসেছি। সত্যি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমাদের পরীক্ষাগুলো একের পর এক ক্যান্সেল হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো। এই দেখো, পুরো আমি নোটিশটা তোমাদের নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গে তোমাদের এই ফুল নোটিশটা পাবলিশড হয়েছে। তোমাদের কোথা থেকে পাবলিশড হয়েছে সমস্ত কিছু ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। চলো আমরা দেখে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন হয়েছো তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ এই রকমই নোটিশ আমার চ্যানেলে ঝটপট পেয়ে যাবে। এই দেখো, কারেন্ট নিউজ তোমাদের 19/3/2025 এই মাত্র তোমাদের প্রকাশ হলো। কি দেখো, this is to inform all concerned that the commission has decided to cancel all the procedure and shall not proceed or take any further step in connection with the published advertisement number 1/2025 and advertisement number 2/2025 in a particular, and no further action shall be taken regarding any process for recruitment until further notification. মানে বুঝতে পারলে, তোমাদের এই যে অ্যাডভার্টাইজ নাম্বার 1/2025 এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2/2025, এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট ক্যান্সেল করে দিল। এইটা কোথা থেকে পাবলিশড হয়েছে? এই দেখো, সেক্রেটারির সিগনেচারও করা রয়েছে। এইটা হচ্ছে তোমার West Bengal cooperative service কমিশনের যে নোটিশটা পাবলিশড হয়েছিল, যেটার ফর্ম ফিল আপ তোমাদের এই করলে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 1/25 এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 2/25, সেই পরীক্ষাটা ক্যান্সেল করে দিল। এইবারে বিষয় হচ্ছে এটা কেন হলো? তোমরা অলরেডি দেখেছো, হাইকোর্টের যখন সে আমাদের মুখ্য সচিব মহাশয় উপস্থিত ছিলেন, তখন জাজ অনেক বকাঝকা করেছিলেন যে কেন নতুন রিক্রুটমেন্ট না জানিয়ে তোমার গভর্নমেন্ট রুলস কেন ফলো করছে না, কেন তোমার হাইকোর্টের রায় মানা হলো না, নতুন রিক্রুটমেন্ট জারি করা হলো। তার জন্য উনি কি বলেছিলেন, যত যেগুলো নতুন রিক্রুটমেন্ট জারি হয়েছে সেগুলো ক্যান্সেল করে দেবে। আর তারই নোটিশটা তোমার এই দেখো দিয়ে দিয়েছে। মানে তোমাদের আগে OBC Case না মিটলে এই যে এই দুটো নোটিফিকেশান এসেছিলো, টোটাল তিনখানা নোটিফিকেশান এসেছিলো, বুঝতে পারলে? 1/2025, 2/2025, আর একটা যেটা ছিল 3/2025। এই তিনটে নোটিফিকেশানের মধ্যে আপাতত দুটো অ্যাডভার্টাইজমেন্ট ক্যান্সেল করে দেওয়া হলো। এটা ফার্দার কখন নোটিফিকেশান আসবে, যখন তোমাদের OBC Case হয়তো সলভ হওয়ার পরে এটা ফার্দার নোটিফিকেশান দেবে। আপাতত এই দুটো পরীক্ষা স্থগিত করে দিল। এই ছিল তোমাদের লেটেস্ট নিউজ, আমি তোমাদের ঝটপট জানিয়ে দিলাম। তোমরা চলো আমরা দেখে নিই অফিসিয়াল ওয়েবসাইট থেকে, পুরো আমি এই ওয়েবসাইট থেকেই তোমাদের ডাউনলোড করে দেখালাম। চলো আমরা দেখে নিই সেইখানে। এই দেখো, অফিসিয়াল ওয়েবসাইটে webcsc.org, এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আর এই দেখো West Bengal Cooperative Service Commission. আর এই দেখো সেই নোটিশটা, cancellation notice, advertisement 1 and 2, বুঝতে পারলে? আর তোমাদের থ্রিটা এখনও অ্যাডভার্টাইজমেন্টের কোনো রকম নোটিশ আসেনি, খুব শিগগিরই হয়তো সেইটার নোটিশও চলে আসতে পারে। কারণ মানে যত নতুন ভ্যাকেন্সি সমস্ত এই WB cooperative সার্ভিসের সমস্ত এখন স্থগিত করে দিল। রিগার্ডিং নেক্সট তোমাদের নোটিশ দিলে আমি তোমাদের ঝটপট জানিয়ে দেবো, তার জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা প্রেস করে রাখো। এই ছিল আজকের তোমাদের নিউজ, তোমাদের ঝটপট জানিয়ে দিলাম। সকলে ভালো থেকো, thank you বন্ধুরা।